আপনাকে কালী পূজা, দশরা পূজা, সরস্বতী পূজা করতে হবে না, জাহান্নামে যাওয়ার জন্য একটা বারো বাহাত্তরের ব্যাটা তৈরি করাই যথেষ্ট। কি মানুষ করছেন এগুলো? যার রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা মুখস্থ নেই, সেই বেটাকে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার মুখস্থ করিয়েছেন আপনি। মরার পরে কি বলবে? হাত তুলবে দিয়ে বলবে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। এতটা জ্ঞানী আপনি হতে পারেননি যে বেটাকে কোন শিক্ষা দিতে হয় আর কোন শিক্ষা দিতে হয় না। কি কর মিন হামদিহি ওয়া নাফসি ওয়া নাফসি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগায্যু লিল বাসর ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওয়াম ফাআলাইহি সাওয়াম। উপস্থিত আজকের এই দিনই আলোচনা বৈঠকের সভাপতি মহাশয়, উপস্থিত আছেন এই মসজিদের মুসল্লি সকল, দিনী ভাই ও পার্শ্ববর্তী থেকে আগত ছোট বড় ইসলামী ভাই সকল, বাড়িতে বসে শ্রবণরত প্রিয় মা ও বোন, আজ আপনাদের সম্মুখীন যে বিষয় নিয়ে আলোচনা তা হচ্ছে আদর্শ পরিবার। আমরা সকলেই জানি মানুষ একটা পারিবারিক জীব, এরা বন্ধু বানাতে ভালোবাসে, সমষ্টিগতভাবে মানুষ বসবাস করে। মানুষের একটা স্বভাব বা ব্যবহার হচ্ছে যে একা একাই কোনো মানুষ বেঁচে থাকতে পারবে না, যার ফলস্বরূপ আমরা দেখতে পাই একটি পরিবার, পরিবারে গার্জেন মা ও বাবা, সন্তান সন্ততি নিয়ে তৈরি হয় আমাদের একটি সোনার পরিবার।
যেই পরিবারকে আল্লাহ পাক শরীয়তের পরিভাষায় জান্নাতের বাগান বলেছেন, যেই পরিবারগুলিরই ফল হচ্ছে সুসন্তান, যেই সন্তান চক্ষুসিক্ত অশ্রু নিয়ে আল্লাহর দরবারে কাকুতি মিনতি করে প্রিয় মা এবং বাবার জন্যে, যেই সন্তান গঠনের জন্যে শ্রদ্ধেয় পিতা এবং মাতা অক্লান্ত পরিশ্রম, দিবারাত্রি মেহনত, অসংখ্য নিজের কষ্টের উপার্জনিত সম্পদ নিজের সন্তান সন্ততির পিছে খরচ করে, যাতে করে একটি আদর্শ পরিবার তৈরি করা যায়। প্রিয় ভাই, সকলেই আমরা চাই আমার ছেলে মেয়ে ঠিকঠাক হোক, সকলে আমরা চাই বেটি মাটিতে যেমন ঝামেলা না হয়, দুই দিনের এই দুনিয়ায় সুখে শান্তিতে বসবাস করে যেন পরকালের যাত্রা আরম্ভ করতে পারি। প্রত্যেক মানুষের এটা চাহিদা, দিলি তামান্না এটা। জ্ঞানী মূর্খ, ইবাদত গুজার নাফরমান সকলে এটা চাই। আমার স্ত্রী সন্তান সন্ততি কি করে ভালো হবে, কি করে আমার পরিবার সুন্দর হবে, কি করে সুখের সংসার করতে পারবো, এর জন্যে অধিকাংশ মানুষ দিবারাত্রি পরিশ্রম করেন। কিন্তু হে প্রিয় ভাই, হে প্রিয় মা ও বোন, আমরা দুনিয়াবি স্বার্থের জন্যে যেই পরিবার গঠন করি, দুনিয়া পরিচালনার জন্যে যেই পরিবার গঠন করি, আমরা যে দিলি তামান্না বা অন্তরের যে আমাদের আশা একটি সুন্দর পরিবারের জন্যে, আমরা কোনোদিন চিন্তা ভাবনা করে দেখিনি কোরআন এবং হাদিসে কোন সূত্র বর্ণনা করা হয়েছে যেই সূত্রে অবলম্বন করতে গেলে একটি আদর্শ পরিবার তৈরি হয়। আশ্চর্য লাগে আমাদের, আমরা আদর্শ পরিবার চাই, সেটা কোরআন হাদিস বিহীন আদর্শ পরিবার চাই। আপনার সন্তান সন্ততিকে ইংলিশ মিডিয়ামে আপনি পড়ান, আপনার ছেলে মেয়েকে উঁচু শিক্ষা আপনি দেবেন, ছেলে মেয়েকে খুব বড় জ্ঞানী করবেন। সর্বের প্রথম আমাদের ব্রেনে যেটা আসে সেটা হচ্ছে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করার ব্যাপারে। মনে রাখবেন, গাছ মানুষ না করে ফলের আশা আপনি করতে পারবেন না।
সন্তান সন্ততি আমাদের ফসল, আমাদের উপার্জিত যতগুলি সম্পদ আছে তার মধ্যে সবচাইতে দামি সম্পদ হচ্ছে আমাদের সন্তান সন্ততি। কিসের আপনি বলেন উমো এত কোটি টাকার মালিক? কিসের আপনি বলেন ডিহি ডব্বর জমি জায়গা বাড়ি গাড়ি অট্টালিকা ব্যাংক ব্যালেন্স অনেক আছে, আরে মশাই আপনার কিচ্ছু নেই। যদি আপনার ছেলে বারো বা হাত্তেরা হয় তো কোটি কোটি টাকা আপনার পানিতে পড়েছে। কিসের আপনি অহংকার দেখান? হতে পারে টাকার গদিতে আপনি ঘুমাতে পারেন, বাড়ির পিছে লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারেন, কিন্তু সন্তান সন্ততি, পরিবার, স্ত্রী, আত্মীয় স্বজন, এই সমস্ত লোকেরা যদি আদর্শবান না হয়, সারা জীবন যেটা পরিশ্রম করেছেন, সারা জীবন যেটা মেহনত করেছেন, সারা জীবনের পরিশ্রমের পারিশ্রমিক আপনি পাবেন না। দিলি তামান্না, আন্তরিক যে ইচ্ছা, সেটা কোরআন এবং হাদিসের দিকে নিয়ে আসতে হবে। কি করে আপনি আশা করতে পারেন ছেলে মেয়েকে কোরআন হাদিসের শিক্ষা না দিয়ে, স্ত্রী পছন্দ এবং অপছন্দের ব্যাপারে কোরআন হাদিসকে তাওয়াক্কা না করে একটি আদর্শ পরিবারের আশা আপনি কি করে করতে পারেন? আরে আল্লাহর বান্দা, যেখানে ধর্ম নেই, যেখানে দিন নেই, যেখানে কোরআন এবং হাদিস নেই, সেখানে শান্তি আসতে পারে না। শান্তি আসবে কোথায়? আপনি শুনেননি মক্কার ঘটনা? বর্বর জাহিলিয়াতের যুগ বলা হতো সেটাকে। স্ত্রীদের কোনো সম্মান ছিল না। বেটি জন্মগ্রহণ করতে গেলে মাথা নিচু করে মক্কাতে চলতে হতো, লজ্জার বোঝা ঘাড়ে করে নিয়ে বেড়াতে হতো। মানুষের তু তু আর মেয়ে মেয়ে মৃত্যুর মতন কষ্টদায়ক জীবন যাপন করত মানুষেরা। অনেক মানুষ এই লজ্জা সহ্য না করতে পেরে মহিলাদেরকে, বেটিদেরকে জিন্দায় মাটির নিচে পুঁতে দিত। ওই যুগটাকে বলা হতো বর্বরতার যুগ। যেই যুগে হারাম হালাল বলে কিছু ছিল না, যেই যুগে ঠিক আর ভুল বলে কোনো জিনিস ছিল না, যেই যুগে মানুষকে হত্যা করা কোনো বড় বিষয় ছিল না, যেই যুগে লুট লণ্ঠন ডাকাতি কোনো বড় বিষয় ছিল না, ওই যুগে এসেছে ইসলাম শান্তি নিয়ে। ইসলাম কোনো কাল্পনিক জিনিস নয়, ইসলাম এসেছে মানে আল্লাহর ওহী, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আপনি কি মনে করেন সমাজ পরিবর্তনের জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছিলেন? না, সমাজ পরিবর্তনের জন্য আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন। মাধ্যম ছিলেন আল্লাহ রসুল। মাধ্যম কি? শান্তি এনেছেন কে? কোরআন। আল্লাহর মাধ্যমে কোরআনই। কোরআন আল্লাহরই কালাম, আল্লাহরই সিফাত, একই কথাই। আল্লাহ কোরআন, কোরআন আল্লাহ একই কথা। কোরআন আল্লাহর সৃষ্টি নয়। আকীদাগত বিষয়টা মনে রাখবেন। কোরআন দেখেছি আমরা, কোরআন কোরআন বলবেন না যে কোরআন আল্লাহর সৃষ্টি। কোরআন আল্লাহর সৃষ্টি জোরে বলেন, কোরআন আল্লাহর সৃষ্টি নয়। তাহলে কোরআন কি মৌলভী সাহেব? আল্লাহর সৃষ্টি মানুষ, গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত, নক্ষত্র, যা কিছু আছে সবকে আল্লাহ কি করেছেন? সৃষ্টি করেছেন। আর কোরআনকে? কোরআন সৃষ্টি নয় মৌলভী সাহেব, ভালো করে আকীদা সংক্রান্ত এই কথাটা মনে রাখবেন। কোরআন হচ্ছে আল্লাহর কালাম। কোরআন কি? কোরআন আল্লাহর কালাম, কালামুল্লাহ। কোরআন আল্লাহর গুণ, কোরআন আল্লাহর সিফাত, কোরআন আল্লাহরই একটা অংশ। কোরআন আল্লাহ সৃষ্টি করেননি, অতি আল্লাহর নিজের কথাকে লিখেছেন। দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠার জন্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এলাহি বার্তা দিলেন, সেটা কি? কোরআনের রূপে। এর জন্য মনে রাখবেন, আদর্শ পরিবার গঠনের যদি সূচনা আপনি করতে চান তাহলে আগে কোরআন এবং হাদিস দিয়ে সূচনা করবেন। কারণ কোরআন হাদিসবিহীন আদর্শ পরিবারের স্বপ্ন দেখা ওই ঘোড়ার ডিমের মতো, হতেই পারে না। আপনি মনে করছেন বেটাকে এমবিবিএস ডাক্তার করব, কোটি কোটি টাকা ইনকাম করবে, কতই না পায়ের ওপরে পা দিয়ে বুড়াতি কালে খাবো। রব্বি, আপনি জানেন না যেই দিন আপনার বেটা ভালো র্যাঙ্ক করেছে, যেই দিন আপনার ছেলে এমবিবিএস এ চান্স পেয়েছে, যেই দিন আপনার ছেলে এমবিবিএস এ চান্স পেয়েছে, সেই দিনই কলেজে একটা বহু তার জন্য নিজের জন্য খুঁজে রেখে দিয়েছে। আপনি মনে করছেন ওই এমবিবিএস বেটার টাকার ভাত খাবেন, আপনার ছেলে যেই দিন ওই আপনার ম্যাডামকে নিয়ে আপনার বাড়ি আসবে, আপনাকে দেখতেই বলবে তোমার আব্বার গা তো দূর থেকেই গন্ধ করে, কতদিন ধরে যে তেল মাখানি তার কোনো দিস হুঁসা নেই। অধিকাংশ সমাজগুলিতে দেখুন সবচাইতে বেশি যে মা বাবার উপরে অত্যাচার হচ্ছে, মূর্খদের চাইতে শিক্ষিতদের মা বাবা বেশি অত্যাচারিত। এটা নয়? সবচাইতে বেশি অত্যাচারিত পিতামাতা কারা? ওই যেই সমস্ত মা বাপ ডিহি ডব্বর জমি জায়গা বাড়ি গাড়ি সব বেচে বেচে কলকাতা বেটাকে টাকা পাঠিয়েছে, সব বেচে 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 সবচাইতে বেশি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত ওই পিতামাতাই। কি আদর্শ পরিবার গড়বেন? যেই পরিবারে কোরআনের তেলাওয়াত নেই সেই পরিবার দুনিয়ার সব হতে পারে, আদর্শ পরিবার হতে পারে না। যেই পরিবারে কোরআন এবং হাদিসের ইলিম নেই সেই পরিবার দুনিয়ার সব কিছু হতে পারে, সেই পরিবার আদর্শ পরিবার হতে পারে না। এর জন্য শোনেন, আদর্শ পরিবারের জন্য টাকা লাগবে না, আদর্শ পরিবারের জন্য অট্টালিকা লাগবে না। মৌলভী সাহেব কোটি কোটি টাকা ইনকাম করব তবে তো আদর্শ পরিবার হবে, ভুল কথা। মহিলাদের, জান্নাতি মহিলাদের সর্দার কে বলেন তো? জান্নাতে মহিলাদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। আহা, সৈয়দুল মুরসালিনের বেটি ফাতেমার মান সম্মান জানেন কি? আল্লাহু আকবার। বাপও জান্নাতি, বেটাও জান্নাতি, স্বামীও জান্নাতি, নিজেও জান্নাতি। এই হচ্ছে ফাতেমা। ফাতেমাকে বাপও জান্নাতি, স্বামীও জান্নাতি, বেটাও জান্নাতি, নিজেও জান্নাতি। আল্লাহু আকবার। এই গুণ দেখেন, আপনি শুধু গুণটা দেখেন। আল্লাহু আকবার। এই ফাতেমা যিনি জান্নাতে মহিলাদের সর্দার, পৃথিবীতে যত জান্নাতে মহিলা হবে সমস্ত মহিলাদের সর্দার কে? আপনি তার পরিবারটা দেখেছেন? তিনার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আন ফাতেমার ইন্তেকালের পরে হাদিস বর্ণনা করছেন। তিনি বলছেন, আল্লাহ নবীর আল্লাহ নবীর মেয়ে ফাতিমা যতদিন আমার ঘরে ছিল, আমার বাড়িতে ছিল, নিজের হাতে জাঁতা চালাতে হতো। জাঁতা চালানোর কারণে হাতে ফোসকা পড়ে যেত। হাতে ফোসকা পড়তো কার? জান্নাতি মহিলাদের সর্দার। হাতে ফোসা পড়ে যেত কার? সৈয়দুল মুরসালিন, সৃষ্টিকুলের সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার বাড়িতে ফাতেমা থাকতো, পুরো বাড়ি পরিষ্কার করা, ঝাড়ু দিতে তার কোমর বাঁকা হয়ে যেত, জাঁতা চালাতে হতো, ঢেঁকি চালাতে হতো, নিজের হাতে জৌ ভেঙে আমাদের জন্য রুটি তৈরি করতেন তিনি। এটা মনে রাখবেন, ফাতেমা দুনিয়াবি দিক থেকে দরিদ্র ছিল কথা ঠিক, কিন্তু আন্তরিক দিক দিয়ে খুব বড় লোক ব্যক্তি ছিলেন, খুব ধনী এবং সচ্ছল ব্যক্তি ছিলেন। সুখ কোথায় আছে? টাকাতে। যদি টাকাতেই সুখ হতো, যদি টাকা মানেই সুখ হবে, তাহলে বিশ্বের সবচাইতে বেশি অসুখী ছিলেন তাহলে ফাতেমার পরিবার। কিন্তু না, এটা জান্নাতি পরিবার। যে যেই পরিবারের মধ্যে সুখ চাই, সে অবশ্যই সেই পরিবারের মধ্যে কোরআন এবং হাদিস দিয়ে সূচনা করবে আদর্শ পরিবার। পরিবার যদি আপনি সুন্দর রাখতে চান, তাহলে কোরআন এবং হাদিস দিয়েই সকাল হবে, কোরআন এবং হাদিস দিয়েই সন্ধ্যা হবে। প্রত্যেক বিষয়ে আপনি অনুসন্ধান করবেন কোরআন এবং হাদিসের পরিস্থিতিটি কি হয়ে আছে। এক পরিবার করতে পারেননি ফাতেমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার করতে পারেননি। আরে আলী এবং ফাতেমার সেবা যত্নই তো আল্লাহ রসুলের দুই হাবিব হাসান এবং হোসেনের জন্ম হয়েছিল, হয়নি? আল্লাহ নবী বললেন হাসান এবং হোসেন দুই নাতিকে কাঁধের উপরে চাপিয়ে নিয়েছেন এবং আল্লাহ নবী বলছেন যেই ব্যক্তি এরা দুজনকে ভালোবাসলো সেই ব্যক্তি এরা দুজনকে ভালোবাসলো না, যেই ব্যক্তি এরা দুজনকে ভালোবাসলো, এরা দুজন মানে কারা? হাসান এবং আলী এবং ফাতেমার বেটা। আদর্শ পরিবার দেখুন, আল্লাহ নবী বলছেন যেই ব্যক্তি এরা দুজনকে ভালোবাসলো, হাসান এবং হোসেনকে, তারা মূলত হাসান হোসেনকে ভালোবাসলো না, তারা আমাকে ভালোবাসলো। আর যেই ব্যক্তি হাসান এবং হোসেনকে ঘৃণা করলো সেই ব্যক্তি হাসান হোসেনকে ঘৃণা করলো না, ঘৃণা করলো কাকে? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি কি ব্যর্থ ছিলেন? আপনাদের অঙ্কতে তো ব্যর্থ, আপনাদের অঙ্কতে ব্যর্থ নয়। না হলে আপনি বলেন তোমার কপালটা খুবই ভালো, তোমার বেটা মাস্টারি চাকরি পেয়ে এলে, বলে না? ছোড়ার কপালটা খুবই ভালো, ব্যবসা এমন সুন্দর করে গোছালছে, দু বছরই বড় লোক হয়ে গেছে। আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন, আরে মুমিনেরা সফল হয়েছে, আর আপনারা সফল বানিয়েছেন ডাকাতকে, সুদখোরকে, ঘুষখোরকে, লটারিখোরকে, পৃথিবীর জঘন্যতম যারা লোক কোটি টাকার বাড়ি করেছে, আপনি বলছেন সফল ওটাই যার কাছে দিন নেই, যার কাছে ঈমান নেই, যার কাছে ধর্ম নেই, কোটি টাকা দিয়েও সে কোনোদিন মানুষ হতে পারে না। সফলতা বলতে আপনি কি বুঝেছেন? আমরা বলি না এই পড় পড় পড়, না হলে ভালো করে পড় যেন অমুকের বেটার মতন হতে পারিস। কেন অমুকের বেটা? অমুকের বেটা যে বিডিও। আচ্ছা বাবা আপনি বলেন তো, ঘুষ খাওয়া তো হারাম, সবাই জানি ঘুষ খাওয়া কি? বেটা বড় ডিগ্রি নিয়েছে, বাপের টাকা খরচ হয়েছে অতি, বেটা বড় ডিগ্রি পেয়েছে, বিডিও হয়েছে, কার টাকাই? কথা বলে না। কার সহযোগিতাতে? বাবার সহযোগিতা না হলে বেটা পারতো? পারতো না। এইবার বলেন তো, আচ্ছা বেটা বিডিও হওয়াতে সবচাইতে মুখ্য রূপ পালন করেছে কে? বাবা। টাকা না হলে পারতো? খালি মিহনতে হয় না। যদি বেটাকে বিডিও বানাতে বাপের মুখ্য ভূমিকা থাকে, তো বেটা যদি নেকির কাজ করে তো বাপ নেকি পাবে কি পাবে না? পাবে। বেটাকে আলেম করেছে, খুব ভালো ভালো কথা মানুষকে বলে বেড়াচ্ছে, বাপ বাড়িতে ঘুমিয়েই আছে, বাপের খাতায় নেকি লেখা হবে কি হবে না? হবে। বুঝে বলছেন তো?
আচ্ছা, আপনার বেটা যে বিডিও, রাস্তাই হয়নি গো, রাস্তাই হয়নি। আর বিডিও বাবু কলম ঘুষে দিয়ে দিয়েছে, দু কিলোমিটার পাকা রাস্তা হয়ে গেছে, তো সরকারের কাছে দশ লাখ টাকা বাজেট নিয়ে এনেছে। আর কি হয়নি? রাস্তাই হয়নি, বাড়ি হয়নি। আর বলছে ওই ইন্দিরা নিবাসের বাড়ি হয়ে গেছে, কলম আপনার বেটা ঘুষে দিয়েছে, দু লাখ টাকা ভাগাভাগি করে পেয়েছে, আপনার ছেলে বিডিও তারও বিশ হাজার টাকা কপালে জুটেছে। এবার বলেন তো, বাপ যে তাহাজ্জুদ পড়ছে, বাপ যে খানায় কাবার গেলাপ ধরে কাদাকাটি করছে, আল্লাহ যা আছে সব তুমি ক্ষমা করে দাও, তো এই বাপের এইবার কি হবে? না, এটা বুঝতে পারলেন না। আপনি বেটাকে মুলবি সাহেব করেছেন, তো বেটা যদি নেকির কাজ করে তো বাপ নেকি পাবে কি পাবে না? আর বেটা যদি ঘুষ খায়, আল্লাহ আকবার। আপনাকে কালী পূজা, দশরা পূজা, সরস্বতী পূজা করতে হবে না, জাহান্নামে যাওয়ার জন্য একটা বারো বাহাত্তরের বেটা তৈরি করাই যথেষ্ট। আপনাকে কি করতে হবে না? সুদ, ঘুষ, মদ, জুয়া, লটরি এটি করতে হবে না। একটা বারো বাহাত্তরের বেটা দুনিয়াতে ছেড়ে যান, ও আল্লাহ তৈরি হয়ে আছে, যাই কখন তুই মরবি আর কখন জাহান্নামে মরবো। কেন? ওই বারো বাহাত্তরের বেটার জন্য। কারা আজকে রাস্তায় বসে পাবলিক পাবজি খেলছে? কারা? বাপ মা নেই ওদের, সব ইয়াতিম ছেলে তো, কেউ ডাঁটার কেউ নেই, কি করবে, ওই রকমই হয়ে আছে। আল্লাহ আকবার। এগুলো বেটা, এগুলো পরিবারের সদস্য আপনার, যাদের প্যান্ট যে কোনখান থেকে ছিঁড়ে আছে ও জানে না। আল্লাহ মালুম যে জায়গা ঢাকা জরুরি ওই জায়গাখানটাও ছিঁড়ে আছে। ভিতরে যদি আন্ডারবিয়ার না থাকে তোরে আল্লাহ, ফারাক্কা ব্রিজের ওই গেট খোলা থাকবে। আর ওই প্যান্টটা মা সপ্তাহে তিন দিন সাফ করে, করে না? মায়ের একদিন ক্ষমতা হলো না যে হারে তোর প্যান্টটা এই জায়গা কেনে ছিঁড়ে রে, ছিঁড়া প্যান্ট কেউ কিনে হচ্ছে না। বাপের সামনে, বাপের সামনে মৌলভী সাহেব, বাপই তো ধুলিয়েন যে কিনে এনে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ। পরিবার এমনিতে ভালো হবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই বাড়িতে আল্লাহর সাকিনাহ অবতীর্ণ হয়, শান্তি অবতীর্ণ হয় সেই বাড়িতে। আল্লাহ আকাশ থেকে শান্তি বর্ষণ করেন ওই বাড়িতে। আল্লাহ আকাশ থেকে সাকিনাহ শান্তি বর্ষণ করেন ওই বাড়িতে। কোন বাড়িতে? যেই বাড়িতে সকাল সন্ধ্যা সূরাতুল বাকারা পড়া হয়। কি পড়া হয়? সূরা বাকারা কোথায় আছে এটাই তো জানেন না। সূরা বাকারা তো অনেক দূরের কথা গো। আপনার বেটাকে আপনি জিজ্ঞাসা করিয়েন রাব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এটাই মুখস্থ নেই আপনার বেটার। আছে?
নেই, আপনি দেখিয়েন কি মানুষ করছেন এগুলো। যার রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা মুখস্থ নেই, সেই বেটাকে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার মুখস্থ করিয়েছেন আপনি। মরার পরে কি বলবে? হাত তুলবে দিয়ে বলবে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। এতটা জ্ঞানী আপনি হতে পারেননি যে বেটাকে কোন শিক্ষা দিতে হয় আর কোন শিক্ষা দিতে হয় না। কি করবেন এত টাকা নিয়ে? কি করবেন এত ধন সম্পদ নিয়ে? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা দুনিয়াতে অর্জন করেছিল তাদের ঠিকানা এখন কবরে। দেখেন গা ঔরঙ্গাবাদের মাটিতে, ধুলিয়ানের মাটিতে যারা দুনিয়াতে কোটি কোটি টাকা রেখে গেছে, সারা জীবন তার পূর্বসূরীরা উত্তরাধিকারীরা খেয়ে শেষ করতে পারবে না। তাদের দেহকে মাটিতে গলিয়ে পুঁচিয়ে মাটি করে দিয়েছে, তাদের দেহকে মাটিতে খেয়ে নিয়েছে, তাদের কোনো অস্তিত্ব টিকে নেই। কিন্তু তারা সেই সম্পদ অর্জনের জন্যে কত যে পাপ করেছে তার কোনো বিবেচনাই তারা করেনি। কাদের জন্য সম্পদ করে যাচ্ছেন? আরে পশু প্রাণীকেও যদি আপনি খাইয়ে যান তো কেয়ামতের দিনে পশু প্রাণীটা আপনার পক্ষে কথা বলবে, বলবে না? কুরবানিটা বলেন, কুরবানিটা কুরবানি আপনার পক্ষে কথা বলবে, সেটা গরু হোক, সেটা খাসি হোক, সেটা অন্য কোনো জন্তু, যেটা হালাল জন্তু যেগুলো কুরবানি দেওয়া যায়। হাদিসে এসেছে যে আপনি যদি নেক নিয়তে কুরবানি দেন তো এই কুরবানিটা কেয়ামতের দিনে আপনার পক্ষে কথা বলবে, আপনার জন্য সুপারিশ করবে। বকরি ছাগল আপনার পক্ষে কথা বলবে, সে খেয়ানত করবে না। আর আপনার ছেলে